ঋতু পরিবর্তন বাঙালির জীবনে বারো মাসে তেরো পার্বণের মতোই আকর্ষণীয়। এক এক ঋতুর এক এক বিশেষত্ব। তারা বর্ণে, গন্ধে, ছন্দে, গীতিতে স্বতন্ত্র। আর সেই স্বতন্ত্রকে তার গানে সযত্নে লালন করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে, হৃদয় তৃষায় হানে রে হানে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে জানে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, করুণ কাতর গানে রে গানে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে।
রুক্ষ শুষ্ক পরিবেশকে আর্দ্রতা দেয় বর্ষা। চাতক পাখির ন্যায় অপেক্ষার অবসানে শান্তির বারিধারা স্নিগ্ধ করে আমাদেরকে। কিন্তু অতিবর্ষণের ধারায় নেমে আসে অবসাদ। ক্ষেত ডুবে, বসত ভেঙে কঠিন সময়ের সম্মুখীন হয় মানুষ। প্রকৃতির আঘাতে ক্ষতিগ্রস্ত মানুষ তখন খোঁজে সাহায্যের হাত। প্রশাসন ও ব্যক্তির যৌথ প্রচেষ্টায় রক্ষা পায় সভ্যতা।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর।
শরৎ মানেই বাঙালির সবথেকে আনন্দের উদযাপনের ঋতু। শারদীয়ার রোশনাইতে উজ্জ্বল হয়ে ওঠে ভূলোক। সারা বছরের গ্লানি, হতাশা, ব্যর্থতাকে চেপে অধীর আগ্রহে বাঙালি অপেক্ষায় থাকে শরতের। শুরু হয় উদযাপন। পাঁচ দিনের উদযাপনে সারা বছর ভালো থাকার রসদ সংগ্রহ করে নিই আমরা।
আলোর অমল কমল খানি কে কে ফুটালে আলো নীল আকাশে ঘুম ছুটালে কে কে ফুটালে আলো।
শরত বাণীর বীণা বাজে কমল দলে, ললিত রাগের সুর ঝরে তাই ঝরে শিউলি তলে, তাই তো বাতাস বেড়ায় মেতে। কচি ধানের সবুজ খেতে বেড়ায় মেতে, বেড়ায় মেতে, বেড়ায় মেতে। বনের প্রাণে মোর মরানে ঢেউ উঠালে কে কে ফুটালে আলো।
শরৎ আর শীতের মাঝে হেমন্তের উপস্থিতি অনেকটা আলেয়ার মতোই আবছা। দুপুরে উজ্জ্বল সূর্যালোকের দহন তো মধ্যরাতের বাতাসে শীতের আগমনী বার্তা। আবহাওয়ার গতি প্রকৃতি বড়ই বিভ্রান্তিকর।
হেমন্তে কোন বসন্তেরই বাণী, হেমন্তে পূর্ণ শশী ওই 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 যে দিল আনি হেমন্তে। আবেশ লাগে বনে শ্বেত করবীর অকাল জাগরণে, আবেশ লাগে বনে ডাকছে থাকে থাকে ঘুম হারা, কোন নাম না জানা পাখি ঘুম হারা, কার মধুর স্মরণ খানি পূর্ণ শশী ওই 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 যে দিল আনি হেমন্তে, কোন বসন্তেরই বাণী হেমন্তে।
ঋতুবদলের বিশেষ কাল শীতকাল। শীত যেমন একদিকে আলো ঝলমলে মেলা খেলায় মেতে ওঠার সময়, তেমনি প্রকৃতিও পাতা ঝরিয়ে রুক্ষ শুষ্ক বর্ণহীন হয়ে পড়ে ঠিক এই সময়ই। শীতের তুষারপাতে যেমন এক নৈসর্গিক সুখ থাকে, তেমনি গৃহহীন মানুষেরা খুঁজে ফেরে একটু উষ্ণতার আশ্রয়।
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ছড়িয়ে দিল তালে তালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তরে করলো শেষে। উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তরে করলো শেষে। তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে।
সবশেষে আগমন ঋতুরাজ বসন্তের। লাল পলাশের আবির মেখে প্রকৃতিও সামিল হয় বসন্তোৎসবে। কালবৈশাখী জানান দেয় নতুন বছর আসন্ন। গ্রীষ্মের প্রখরতা আর শীতের শুষ্কতার মাঝে পেলব রসায়ন তৈরি হয় বসন্তের স্পর্শে।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে। এসো বাজায় ব্যাকুল বেনু, মেখে পিয়াল ফুলের রেণু। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে। তোমার উতলা উত্তরীয় তুমি আকাশে উড়ায়ে দিও, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।